একটা সম্পর্কে থাকে দুটো মানুষ, কিন্তু দুটোই মানুষের দুরকম রূপ। যেমন একজন ঘুরতে পছন্দ করে আর অন্যজন ঘরে থাকতে পছন্দ করে। একজন বৃষ্টির দিনে বৃষ্টিতে ভিজতে পছন্দ করে কিংবা খিচুড়ি খেতে পছন্দ করে, আর অন্যজন বৃষ্টিতে ভেজা পছন্দ করে না কিংবা খিচুড়ি খেতে পছন্দ করে না, বরঞ্চ ডাল ভাত খেতে পছন্দ করে। একজন সন্ধ্যায় ফুচকা চাউমিন আর অন্যজন কফি কিংবা চা। একজন রাতের চাঁদের আলোয় হাঁটতে ভালোবাসে আর অপরজন ঘুমাতে ভালোবাসে। একজন বই পড়তে ভালোবাসে আর অপরজন মোবাইলে নানান ভিডিও দেখতে ভালোবাসে। একজন সমুদ্র আর অপরজন সুন্দরবন। একজন সাদা কালো আর অপরজন লাল গোলাপি। একজন জানালা দিয়ে কিংবা ছাদে গিয়ে গোধূলিবেলার দৃশ্যটা উপভোগ করে আর অপরজন ফাঁকা মাঠে বসে থাকা কিংবা নদীর পাড়ে বসে গোধূলিবেলার দৃশ্যটা উপভোগ করে। একজন হোমিওপ্যাথিক কিংবা তাবিজ কবজ আর অপরজন অ্যালোপ্যাথিক কিংবা আয়ুর্বেদিক। একজন পাঞ্জাবি পায়জামা, অপরজন জিন্স প্যান্ট ও শার্ট। একজন চুল ছেড়ে রাখা, তাতে একটা গোলাপ ফুল পাশ ক্লিপ দিয়ে, আর অপরজন খোপায় দেওয়া সাদা কিংবা ব্লু রঙের গার্ডার কিংবা কামড়ি। একজন চায় প্রথমে ছেলে, অপরজন চায় মেয়ে ইত্যাদি। দুজন দুজনের পছন্দ আলাদা হলেও একটা জিনিস কিন্তু এক, সেটা হলো সম্পর্ক। সেই সম্পর্কটা বাঁচিয়ে রাখতে গেলে যেটা করা প্রয়োজন সেটা হলো একে অপরের পছন্দের গুরুত্ব দেওয়া। তুমি যেটা পছন্দ করো তুমি সেটা করো, আমার যেটা আমি করি, তাহলে সম্পর্কটা ঠিক থাকবে। আপনি যদি তার উপরে আপনার পছন্দ চাপিয়ে দেন, সম্পর্ক ঠিক থাকবে না। তাই সবাই সবার পছন্দের মূল্যায়ন করা উচিত। এভাবেই চলতে থাকে একে অপরের পছন্দ ও ভালোবাসা নিয়ে একটি সম্পর্ক।